বন্ধুরা, কাফের ব্যক্তির যখন দুনিয়া হতে বিদায় নেওয়ার সময় হয় তখন কালো বর্ণের একদল ফেরেশতা এসে উপস্থিত হয়। তাদের সাথে থাকে দুর্গন্ধযুক্ত কাপড়। চোখের দৃষ্টি যতদূর যায় তারা তথায় বসে থাকে। তারপর মালাকুল মউত এসে তার মাথার পাশে বসেন। তাকে বলেন, ওহে অপবিত্র আত্মা, বেরিয়ে আয় আল্লাহর অসন্তুষ্টির দিকে। কাফের, মুনাফেক ও পাপিষ্ঠ লোকের আত্মা তখন দেহের মাঝে পালাতে চেষ্টা করে, কিন্তু ফেরেশতা তাকে এমনভাবে টেনে বের করে যেন একটি সূচের ছিদ্র দিয়ে তাকে টেনে বের করা হচ্ছে। তার রুহু বের হওয়ার সময় শরীরের রক্তসমূহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। রুহু বের করার পর ফেরেশতাগণ চোখের পলক পরিমাণও সময় রাখেন না। তারা তাকে উক্ত দুর্গন্ধযুক্ত কাপড়ে রাখেন। তা থেকে মরা পচা মৃতদেহের দুর্গন্ধের ন্যায় দুর্গন্ধ ছড়াতে থাকে। ফেরেশতাগণ তাকে আকাশের দিকে নিয়ে যেতে থাকে। যেখান দিয়েই তারা গমন করে সেখানকার ফেরেশতাগণ জিজ্ঞেস করেন, এই অপবিত্র আত্মাটি কার? উত্তরে ফেরেশতাগণ অতি মন্দ নাম উচ্চারণ করে বলেন, অমুকের পুত্র অমুক। দুনিয়ার আকাশে পৌঁছে তার জন্য আকাশের দরজা খুলতে বলা হয়, কিন্তু আকাশের দরজা খোলা হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে বর্ণনা করেছেন, তাদের জন্য আকাশের দরজাসমূহ খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। অতঃপর আল্লাহ তাআলা বলেন, তার নাম সাত জমিনের নিচে সিজ্জিনে লিখে দাও। অতঃপর তার রুহু জমিনের যেখানে দাফন করা হয়েছে সেখানে নিক্ষেপ করো। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আয়াত পাঠ করেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করল সে যেন আকাশ থেকে ছিটকে পড়ল। অতঃপর মৃতভোজী পাখি তাকে ছোঁ মেরে নিয়ে গেল, অথবা বাতাস তাকে উড়িয়ে নিয়ে দূরবর্তী স্থানে নিক্ষেপ করল। অতঃপর তার রুহুকে দেহে ফেরত দেয়া হয়। তখন দুজন ফেরেশতা আগমন করেন এবং তাকে বসিয়ে জিজ্ঞেস করা হয়, তোমার প্রভুকে? সে উত্তরে বলে, আমি জানি না। আবার তাকে জিজ্ঞেস করেন, তোমার কাছে যে লোকটিকে পাঠানো হয়েছিল তার সম্পর্কে তুমি কি জানো? সেই লোকটি বলবে, আমি কিছুই জানি না। তখন আকাশ থেকে এক ঘোষক ঘোষণা করবেন, এই লোক মিথ্যা বলছে, তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও, যাতে তার কাছে জাহান্নামের গরম বাতাস ও তাপ প্রবেশ করতে পারে। তার কবর অতি সংকীর্ণ করে দেওয়া হোক। মাটি তাকে এমনভাবে চেপে ধরে যাতে তার এক পাশের হাড্ডি অপর পাশে ঢুকে যায়। অতঃপর কালো চেহারা বিশিষ্ট, কালো পোশাক পরিহিত ও দুর্গন্ধযুক্ত এক ভয়ানক আকারের লোক এসে বলতে থাকে, তুই তোর দুঃখের সংবাদ গ্রহণ কর, ধ্বংস হোক তোর, আজ তোর সেই দিন যার অঙ্গীকার তোর সাথে করা হয়েছিল। তখন কাফের বা মুনাফিক ব্যক্তি বলে, তোমার পরিচয় কি? তোমার চেহারা দেখেই মনে হচ্ছে তুমি কোনো দুঃখের সংবাদ নিয়ে এসেছো। উত্তরে লোকটি বলে, আমি তোর সেই খারাপ আমল যা তুই দুনিয়াতে করেছিলি।
বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের তার ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।